পরে দেখলে চারটা ফুল অসুস্থ হয়ে গেছে, মানে মরে গেছে গেছে বাপ। সেই সময় কি শালা তিনটারে মারবো, আগুন দিয়ে দেবো, ছাদটা শুদ্ধ করে দেবো।
কোন তিনজন?
মানে সে বললে কি তুমি ডাইরেক্ট লাইভে কবা যে চারজন আগুন দিছে, তাহলে তোমার কিছু কবো না। না আমি কোনো এটা বলবো পারবো না। আমি গোসল করতেছি এই মাঠের ভিতরে, আইসে সব ওই ছয়জনের বান্ধে নিয়ে আইসে। আমি ওটা দেখে আমি দোতলার উপরে চলে গেছি। যাওয়ার পর আমার ভিজে কথা দেখে কিছু লোক আমার থাপড়াইছে, আর কিছু লোক আর কি মারে না ঠেকাইছে। তার ভিতরে একটা লোক মোবাইল বাইরে কয় কি লাইভে যে তুই কবি যে চারজন আগুন দিছে লাইভে কবি। আমি বলছি না, আমি মিথ্যা কথা বলবো না।
কোন লোক? আপনি কি এটাকে ফাইন্ড আউট করতে পারছেন? খুঁজতে বুঝতে পারবেন?
এই লোকটার আমি দেখলে চিনতে পারবো যে আমার বলছে। তো সে বললে কি তুমি ডাইরেক্ট এই লাইভে কবা যে এই চারজন আগুন দিছে, তাহলে তোমার কিছু কবো না। না আমি কই কি এই চারজন যেহেতু মরবি তাহলে আমি মরলি সমস্যা কি, আমি মিথ্যা কথা কবো না। আমি কই না এটা বলবো পারবো না। এর জন্য আমার মেলা চড়াইছে। চড়ানোর পরে আমার কইতে তুমি এই জায়গায় থাকো, ওই নিচে নাই মনে হয় তোমার মারবে না। পরে আমি চিন্তা করি আমি তো এদিকে থাই, এরা হিন্দু মানুষ, এগুলো তো বিশ্বাস নাই আমার। এদিকে আমার মায়ের আমার লাশটা বাসা হালা দেবো হারে, আমি ওই ছয়জনের ভিতরেই যাবো, মরলে একসাথে মরে যাবো সাতজন। পরে আমি নিচে নামে রুমে আসি। রুমে আসার পর আমার আলাদা করে আলা এই নসিমনের ড্রাইভার আর আমাকে যে রডটা নিয়েছিল এগো আলাদা করে লাইছে। পরে চারজন আমাকে সামনে নির্মমভাবে মারছে।
মানে আপনার মারে নাই পরে?
না পরে আমার মারে এমনি জানলা দিয়ে ইট পেট্রোল যা মারছিল পায়াতে লাগছে।
বাড়িতে লাগছে।
পরে দেখলে চারটা ফুল অসুস্থ হয়ে গেছে, মানে মরে গেছে গেছে বাপ। সেই সময় কি শালা তিনটারও মারবো, আগুন দিয়ে দেবো, ছাদটা শুদ্ধ করে দেবো।
কোন তিনজন?
মানে যে তিনজন আমাকে আলাদা রাখছে, আমি, লিটন ভাই,
সাব কন্ট্রাক্টর আর এই ভাই।
হ্যাঁ নসিমনের ড্রাইভার আর আমি, কয় এই তিনজন মারি হালাবো।
পরে আপনার মারতে পারে নাই।
তখন ওই শুনে তো আর আমরা নাই। পরবর্তীতে আমি কি করলাম, দরজাটা খুলে বারান্দায় চলে এলাম। আইসা ওগো ভিতর দিয়ে ফিরে আধা ঘন্টার মতো ঘুরলাম। আমি যে কোথায় যাবো আমি নিজেই জানি না। ওগো ভিতর দিয়ে ঘোরার পর পরে সিঁড়ি নিচে যায় 3.5 ঘন্টা বসে থাকি। পরে এই যে প্রশাসন আইসা রাত 2টার দিক আমাকে বাইর করে হনতে। জি বিচার চাই, মানে সব করার ফাঁসি চাই। আমি সবসময় হাসি খুশিতে, আমি কান পারবো না। নাম মোহাম্মদ হাবিবুর রহমান।